আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছো?
স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ স্যার, আমি ভালো আছি। স্যার আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার আজ এখানে আসতে পেরে খুবই খুশি, ভালো লাগছে স্যার। আমি মূলত এখানে আসছি আমার কিছু জানার জায়গা থেকে স্যার। আমরা সমাজে আসলে দেখি যে কিছু ইবাদত আছে যে ইবাদতগুলো হচ্ছে শর্ত সাপেক্ষে ফরজ। এর মধ্যে যেমন যাকাত, হজ। তো অনেক ক্ষেত্রে হয় আমাদের সমাজে যে একজন মানুষের উপর হজ ফরজ হয়ে গেছে, কিন্তু সে জীবন দশায় সে হজ করলো না, সে মারা গেল। এখন তার সন্তানেরা যদি মনে করে যে আমার বাবা মা তো হজের উপযুক্ত ছিল, তারপর ফরজ ছিল, এই উপলব্ধি যদি আসে, সেই ক্ষেত্রে কি তার সন্তান যদি পিতামাতার পক্ষ থেকে হজ পালন করেন, তাহলে কি তিনি এই মানে হজের যে তার উপরে যে ফরজটা ছিল মানে পিতামাতার প্রতি উপরে, সেটা কি পালন হবে কিনা, বা এটার জন্য কি মানে ইসলামের বিধান কি আসলে স্যার? এটা যদি একটু স্পষ্ট করতেন তাহলে আমার।
এ ব্যাপারে আমি একটা হাদিস উল্লেখ করতে চাই প্রথমে।
জি স্যার।
এক নারী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসে বললেন যে আল্লাহ রাসূল, আমার মা ইন্তেকাল করেছেন, তার উপর তো হজ ফরজ ছিল, উনি হজ করেননি,
জি স্যার। জি।
আমি কি তার পক্ষ থেকে হজটা আদায় করব, যেটাকে আমরা বদলি হজ বলি আর কি, এরকম কিছু করব?
জি স্যার। আচ্ছা আচ্ছা।
উনি বললেন যে হ্যাঁ করো।
আচ্ছা।
উনি কিন্তু অনুমতি দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন। তো এখন ব্যাপারটা হলো কি, কোনো ইবাদত যদি আমার উপর ফরজ হয় তাহলে আমার পক্ষ থেকে অন্য সেটা আদায় করে দিতে পারবে না। যেমন নামাজ আমার উপর ফরজ, আমার কোনো ফ্রেন্ড, আমার স্ত্রী বা আমার ছেলে মেয়ে তারা করে দিলে এটা হলো না, আমারই আদায় করা লাগবে।
আচ্ছা, এটা অন্য কেউ করতে পারবে না। হবে না। জি স্যার।
এখন এই যে হজের বেলায় যিনি না জানার কারণে বা জানা সত্ত্বেও অবহেলার কারণে তিনি করেন নাই, দায়িত্বটা তারই রয়ে যায়। এটা হলো অনেক ওলামার অভিমত আর কি।
আচ্ছা আচ্ছা।
কেউ কেউ বলেন যে এটা হয়তো আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন এবং তার পক্ষ থেকে এটা ধরে নিতে পারেন।
তাকে ক্ষমা করে দিতে পারে। জি।
তো এরকম ভেরি ক্লিয়ার কাট এরকম কোনো হাদিস বা কোরআন নাই যে তার তরফ থেকে এটা আদায় করলে এটা তার দায়িত্বটা পালন হয়ে যাবে।
আদা। হুম।
তবে আমি মনে করি যে সন্তানের দায়িত্ব, তার রেসপন্সিবিলিটি, সে যদি বুঝে যে আমার মা বা বাপ সেটা করেন নাই, যে কারণেই হোক এটা আমি করে ফেলি, এটা সন্তান হিসেবে মা বাবার প্রতি মায়া হিসেবে এটা একটা দায়িত্ব মনে করি।
জি।
এরপর আমরা আল্লাহর পর ছেড়ে দেই যে আল্লাহ এটা গ্রহণ করতে পারেন, এবং সন্তান হয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় যে হে আল্লাহ, আমার তরফ থেকে যে এটা আমি করলাম, এটা আমার মা বাপের তরফ থেকে এটা তুমি গ্রহণ করে নাও।
গ্রহণ করে না।
আল্লাহ তো মেহেরবান, করেও দিতে পারেন।
জি স্যার। অবশ্যই। স্যার আজকে মোটামুটি আমরা কিন্তু একটা অস্পষ্ট ধারণার ভেতরে থাকি। হয়তো যে পিতামাতার প্রতি হজ ফরজ ছিল, সন্তান সেটা করে দিয়েছে। অনেক ক্ষেত্রে এরকম হয়। কিন্তু আজকে আমরা সেই ব্যাপারটাই ক্লিয়ার হয়ে গেলাম যে অনেকটাই, যে যার ইবাদত আসলে তাকে করতে হবে। ফরজ ইবাদত যেমন আপনি বললেন উদাহরণস্বরূপ যে নামাজ তার উপরে ফরজ, নামাজ তাকেই আদায় করতে হবে। তো হজ তো ওই ব্যক্তির উপরে ফরজ ছিল। কিন্তু আল্লাহ যেহেতু করুণাময়, সে দয়ালু। যদি আমরা দোয়া করি যে আল্লাহ হয়তো আমার পিতামাতা করতে পারেনি, তো তার পক্ষ থেকে আমরা আদায় করেছি, আল্লাহ হয়তো সে দোয়া আমাকে আল্লাহ কবুল করতে পারেন। তো আমরা সেই দোয়াই করি যে আমাদের আসলে শিক্ষা হচ্ছে যার যখন ইবাদতটা ফরজ হয়ে যায় সে যেন সেই টাইম মতো সেটা করে ফেলে। এটাই হচ্ছে মূল।
ঠিক সময় মতো করে ফেলতে হবে। যার উপর হজ ফরজ আছে তা এটা বিলম্বিত না করে করে ফেলতে পারে, কারণ কখন মৃত্যু আসে তো বলা যায় না।
জি। অনেকে বলে যে পিতামাতা জীবিত আছেন, যে পিতামাতা যদি হজ না করে সন্তান হজ করতে পারবে না। মানে আমাদের সমাজে কিন্তু এরকম রীতি বা অনেক জায়গায় দেখা যায় যে সন্তান মানে সম্পদের মালিক হয়ে গেছে, তার উপর হজ ফরজ হয়ে গেছে। কিন্তু অনেকে এরকম বলছে যে তোমার পিতামাতা তো হজ করে নাই, তাহলে তুমি হজ করতে পারবে না। আগে তোমার পিতামাতাকে হজ করাতে হবে, তারপরে তুমি হজে যাবে। স্যার এই ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করতেন।
এরকম ধারণা কেউ বলে, এটা প্রথম শুনলাম আমি।
স্যার আমাদের এলাকাতে স্যার এটা আছে অনেকে।
না না, এটা করা যাবে না, কেন এটা সম্পূর্ণরূপে ভুল, অসত্য এবং অযৌক্তিক কথা।
জি স্যার।
আর আমার উপরে ফরজ করা হয়েছে, এখন মা বাপের উপরে ফরজ যেটা আসলে উনি করেন না, সেটা আমার দায়িত্ব উঠে যাবে। এটা যার দায়িত্ব, যার উপর ফরজ, তার ইমিডিয়েটলি করে ফেলতে হবে, সঙ্গে সঙ্গে করে ফেলা উচিত আর কি।
জি স্যার।
কেউ যদি একটু বিলম্বিত করে সেটার জন্য সে গুনাহগার হবে না, কিন্তু করে ফেলা উচিত, কারণ জীবন মৃত্যুর কথা তো কেউ বলতে পারে না, এই জন্য করে ফেলা দরকার।
জি স্যার। আচ্ছা, আচ্ছা।
এবং মা বাপের হজের সাথে বা অন্য কিছু করার সাথে কোনো সম্পর্ক নাই। এটা আমার দায়িত্ব, আমার করা লাগবে। এটা মা বাপের এটা দায়িত্ব নিতে পারবে না।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি স্যার। তো স্যার আজকে আসলে আপনার সাথে আলোচনা করে অনেক অজানা ব্যাপারগুলো নিয়ে আমি স্পষ্ট ধারণা পেয়েছি স্যার। এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনে আরো এরকম সুযোগ আসবে আপনার সাথে কথা বলার, জ্ঞান চর্চার এই জায়গাগুলো নিয়ে।
তোমাকে ধন্যবাদ।
তো আপনাকে আবারও জি স্যার।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে আমাদের শিখতে হবে।
Yes sir.
আমাদের শিক্ষা ব্যবস্থাতে ইসলাম সম্পর্কে জানার তেমন সুযোগ নাই, তো সেই জন্য নিজে স্টাডি করতে হবে, আর আলোচনার মাধ্যমে অনেক কিছু শেখা যায়।
জি স্যার। জি স্যার।
এটা করা দরকার আমি মনে করি।
অবশ্যই স্যার। তো আমি চাই আবারও এরকম সুযোগ আমার আসুক বা আপনার সাথে এভাবে কথা বলার সুযোগ হোক। এইজন্য সেই সুযোগ চাচ্ছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।